জমা জলে ছড়াচ্ছে দূষণ, সাপ পোকামাকড়ের উপদ্রব, বাধ্য হয়ে পথে নেমে বিক্ষোভ এলাকাবাসীর।
গ্রামের নিকাশি ব্যবস্থার বেহাল দশা, পনেরো দিন ধরে এলাকায় জল জমে, জমা জলে ছড়াচ্ছে দূষণ, সাপ পোকামাকড়ের উপদ্রব ব্যাপক হারে বেড়েছে। পঞ্চায়েতকে বলেও সুরাহা হয়নি। বাধ্য হয়ে পথে নেমে বিক্ষোভ দেখালেন গ্রামের বাসিন্দারা। উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের বরুণহাট, রামেশ্বরপুর ও পাটলি খানপুর দুটি পঞ্চায়েতের সীমান্ত লাগোয়া ট্যাংরা, বরুণহাট সহ পার্শ্ববর্তী গ্রামগুলি জলমগ্ন। এই গ্রামগুলিতে গত চার বছর ধরে বর্ষা আসলেই এলাকায় জল জমে যায়। চার পাঁচ মাস ধরে জল গ্রামে জমে থাকে। তার ফলে পোকামাকড়, সাপ ঘরে উঠে যায় এবং পচা জলে দূষিত হয়ে বিভিন্ন রকমের রোগের উপসর্গ বাড়ে।
ব্যাঙ, সাপ, পোকর রোগ ব্যারামে ভুগছি, জ্বর জারি সর্দি কাশি তো সারছে না। এই বুড়ি যাচ্ছি তাই এত জল কাদা চটকালে কী হবে? ঘরে পটি টটি সব ডুবে গিয়েছে, ঘর পর্যন্ত জল।
অন্যান্য বছরের মতন এবছরেও গ্রামের মানুষ জল জমার পরে স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে প্রশাসনিক আধিকারিকদের জানিয়েছেন, কিন্তু কোনো কাজ হয়নি আজ পর্যন্ত। অগত্যা এলাকার মানুষ একজোট হয়ে বিক্ষোভ দেখাতে বাধ্য হন। এদিন এলাকায় বিক্ষোভ দেখান তারা।
আমাদের পানীয় জলের ব্যবস্থা করতে হবে, আমাদের দাবি মানতে হবে। এই মুহূর্তে আমাদের পানীয় জলের ব্যবস্থা করতে হবে, এই মুহূর্তে পানীয় জলের ব্যবস্থা করতে হবে।
স্থানীয় এক বাসিন্দা বলেন, গ্রামে জল জমে রয়েছে দীর্ঘদিন ধরে, সাপ ঘরে ঢুকে যাচ্ছে, আমরা সমস্যায় আছি।
সমস্যা হচ্ছে এই জায়গায় জল নিকাশির ব্যবস্থা বাইরে থেকে সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেছে। পনেরো দিন ধরে আমরা জলে আটকে রয়েছি, কোনো জল নিকাশির ব্যবস্থা হচ্ছে না। মেম্বার বা প্রধানকে বলা সত্ত্বেও তারা কোনো ব্যবস্থা এখনও করতে পারেনি। কিন্তু এই জল এখনও পুরো বর্ষাকালটাই অবস্থা এই অবস্থায় আমাদের কাটাতে হবে। ইতিমধ্যে এই ব্যবস্থা যদি জল নিকাশি ব্যবস্থা যদি না করা হয় তাহলে আমাদের আষাঢ় মাস, শ্রাবণ মাস, ভাদ্র আশ্বিন মাস অবধি ঠিক এই অবস্থায় কাটাতে হবে। এইভাবে কি করে মানুষ দিনপাত করবে? সমস্ত কাজকর্ম বন্ধ, ঘরের ভিতরে জল ঢুকে যাচ্ছে।
এই বিষয়ে হাসনাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি আমিরুল ইসলাম বলেন, এই বিষয়টা নিয়ে আমরা প্রশাসনিক স্তরে আলোচনা করেছি, গ্রামের মানুষের সাথে আমার কথা হয়েছে, যত দ্রুত সম্ভব সমস্যার সমাধান করার চেষ্টা চলছে।
এই খালটা বামফ্রন্ট আমলে এই খালটা তারা পাট্টা করে দখল মুক্ত করে রেখেছে, দখল করে রেখেছে। এই খালটা আমরা দখল আমরা মুক্ত করতে চাই। এই খালটার জন্যে টোটাল প্রায় পাঁচ হাজার বিঘে জমি জলের তলায় ডুবে আছে। এই এই জমিগুলো বা মানুষগুলো তারা খুবই যন্ত্রণার মধ্যে পড়ে আছে। আমরা চাই অবিলম্বে এই খালটা উদ্ধার করার জন্যে। যদি উদ্ধার হয় তাহলে প্রত্যেকটা মানুষ স্বচ্ছরে বাস করতে পারবে, ভালোভাবে থাকতে পারবে।
Bureau report, news no man's land, Basirhat.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।